মোবাইলটা পুরনো হয়ে গিয়েছিল, তাই আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স কিনেছি। টি শার্টটা পুরনো হয়ে গিয়েছিল, নতুন একটা টি শার্ট কিনে নিয়েছি। মানি ব্যাগ এটাও পুরনো হয়ে গিয়েছিল, তাই নতুন একটি মানি ব্যাগ কিনেছি ইন্ডিয়া থেকে। জীবনে পুরনো আরো একটা জিনিস রয়ে গিয়েছে, যেটাকে সরাতে পারছি না, ফেলতে পারছি না, চেঞ্জ করতে পারছি না। তুমি রাগ করছো কেন?
মানে সেটা কি?
আরে তুমি বুঝতেছো না কেন? সেটা তো সেটাই, বোঝো না?
সেটা কি আমি জিজ্ঞেস করছি,
সেটা তো সেটাই, তুমি বুঝতেছো না কেন?
আমার কথার উত্তর দাও।
একটু ভেবে দেখো, নিজে থেকে একটু ভাবো সেটা কি হতে পারে। মানে আমার জীবনে সবচেয়ে বেশি পুরনো কি? কি? না না, তুমি তো আসলে ভাবছো তুমি, তুমি না, তুমি তো পুরনো না, তুমি তো নতুনই, তুমি সবসময় নতুন। এই যে দেখো, এটা ক্যাপ, যেটা ফেলে দিলে আমার চুল যে মাথায় নেই এটা বুঝে ফেলবে মানুষ, ওটার জন্য। তুমি আবার ভেবেছো তোমাকে পুরনো।
আমি ভাবছি আমাকে।